মাত্র 450 টাকা আপনারা জয়পুরি থ্রি পিস পাচ্ছেন। কোয়ালিটি খুবই ভালো, আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পাচ্ছেন। যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন তারাই শুধু এই ভিডিওটা দেখবেন। দেখেন কোয়ালিটি খুবই ভালো, আর ডিজাইন প্রায় দুটো পাচ্ছেন। এটা কিন্তু আপসন প্রিন্টের আপনারা জয়পুরি থ্রি পিস পাচ্ছেন। রং কালার গ্যারান্টি, এক কষ রং কালার যাবে না। এই ডিজাইনটা আপনারা চারটা করে কালার পাবেন। আজকে সলমান কাকা আমাদের প্রত্যেকটা কালারই দেখাই দিবে। দেখেন এই ডিজাইনে আপনারা এই চারটা কালার পাচ্ছেন। এগুলো প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যায় আমাদের। এটা অরিজিনাল জয়পুরি। হ্যাঁ, এটা খোলো খোলো খোলো, চারটা কালার খুলে দেখাই দাও। একটু বসে ওইটার মধ্যে। আপনাদের যাদের লাগবে দ্রুত আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারসি ভবন, দোকান নং 14-15। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ আফসন প্রিন্ট করা। আর বডিটা কয় গজ দেওয়া আছে? বডিটা প্রায় আপনারা 2.75 গজ পাবেন। সালোয়ারটা পাবেন 2.25 গজ, আর ওড়নাটা 2.5 গজ পাবেন। পুরো সম্পূর্ণ 5 হাত ওড়নাটা পাবেন। আর এটা একটু ধরো ধরো খুলে দেখাও। মাত্র 450 টাকা। দেখেন কত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনার কাপড়ের মান খুবই ভালো। এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। আরেকটা কালার দেখাও, প্রত্যেকটা কালারই দেখাও। আর মোট চারটা কালার পাচ্ছেন। এই দেখেন এটার মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, কোয়ালিটি খুবই ভালো। যারা বিক্রি করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরি। দেখেন ওয়াও, একটু ধরো, একটু ডিজাইন একটু ধরো, একটু দেখাও। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা কালার, আর রানী গোলাপি কালার সাথে এই যে দেখেন আপনারা এই যে এই আপসন প্রিন্টটার সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার ভাবে আপসন প্রিন্ট করা হয়েছে। রং কস যাবে না, রং কালার গ্যারান্টি। আর সালোয়ার সেম, এটা রানী গোলাপি কালার। ওড়নাটা দেখাও, দেখেন বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়না প্রায় 5 হাত পাবেন, পুরো 5 হাত দেওয়া আছে। মাত্র 450 টাকা। আর অবশ্যই এটা 10 পিসের নিচে দেওয়া হবে না, কমপক্ষে আপনাদের 10 পিস নিতে হবে। যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন তারাই শুধু ভিডিওটা দেখেন। আর এই কালারটা খুলে দেখাও, প্রত্যেকটা কালারই খুলে দেখাও। আপনাদের আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি। কারণটা হলো কি, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। আপনারা একই কালারের 10 পিস চাইলেও নিতে পারবেন, 20 পিস চাইলেও নিতে পারবেন। দেখেন ওয়াও, এই কালারটা খুব সুন্দর একটা কালার। এটা সালোয়ারটা দেখাও আর এই ওড়নাটা দেখাও। ওড়নাটা খুব সুন্দর, বিশাল বড় ওড়না, প্রায় 5 হাত কাপড় পাচ্ছেন, মানে ওড়নাতে 5 হাত পাচ্ছেন কাপড়, নামাজি ওড়না। দেখেন বিশাল বড় একটা ওড়না, রং কোষ নিয়ে কোনো টেনশন নাই। আর অবশ্যই আমাদের শপে আসুন। আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারসি ভবন, দোকান নং 14-15। আপনারা আসলে আমাদের শপে জমজম থেকে সব কোয়ালিটি ইনশাল্লাহ সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে থাকবেন। আর দেখেন এটা খুব সুন্দর কালেকশন, দেখেন জয়পুরি চমৎকার। এটা কিন্তু পিওর সুতি, আপনারা কিন্তু অন্য কাপড় মনে করবেন, একবারে পিওর কটন, একবারে ফুল কটন। আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা একটা থ্রি পিসে 600 650 টাকা সেল করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, সালোয়ারের মানও খুব ভালো। আপনারা এক নম্বর কাপড়টা পাবেন। দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড়। আর ব্রাদার্স ডাইং এর মাল এগুলা, আপনারা কোয়ালিটি জানেনই, ব্রাদার্স ডাইং এর কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো হয়। এটা কিন্তু ব্রাদার্স ডাইং এর মাল। আর এটারও চারটা কালার আছে। এটার চারটা কালার আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, চারটা কালার দেখাও, এটা চারটা কালার দেখাও। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, যে ডিজাইনের, এটার চারটা কালার পাচ্ছেন। এটা দেখাও, এটা চারটা কালার দেখেন, এটাও খুব সুন্দর কালার, এটারও চারটা কালারই চমৎকার কালার। আপনাদের যাদের যেটা লাগবে দ্রুত পাবে স্ক্রিনশট দিয়ে দেন আমাদের, আপনাদের কোন ডিজাইনটা কত পিস লাগবে জানায় দিবেন। আমাদের জয়পুরি নিত্য নতুন সবসময় আমাদের কাছে জয়পুরি পাবেন। এটা হলো আফসন প্রিন্ট, এটাও খুব সুন্দর ডিজাইন দেখেন। এই যে সালোয়ারটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় পাচ্ছেন। দেখেন এই যে আফসন প্রিন্ট কিন্তু ওড়নাতেও করা আছে, এই দেখেন ওড়নাতেও আফসন প্রিন্ট করা আছে। কোয়ালিটি খুবই ভালো, দেখেন খুবই চমৎকার কালেকশন, মাত্র 450 টাকা। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আমাদের একটা পিসে আমরা সর্বোচ্চ 10 থেকে 15 টাকা লাভ করি, এর বেশি আমরা কোনো থ্রি পিসে লাভ করি না। আপনারা ইনশাল্লাহ এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কালারগুলো দেখেন কত সুন্দর, এক কষও রং যাবে না। আর যারা বিক্রি করবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, তাছাড়া আর কেউ যোগাযোগ করবেন না। ওনাটা একটু উল্টা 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 বাও, এই যে দেখেন প্রত্যেকটাই ওনাতে আফসন প্রিন্ট করা আছে, দেখেন খুব সুন্দর। আরেকটা কালার দেখাও। আর অবশ্যই আপনারা শপে এসে ভিজিট করলে আপনারা বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখেন ওয়াও, এটা কালারটা কিন্তু খুব সুন্দর কালার। প্রিন্টগুলো দেখেন, আপনারা ব্যবসা করবেন ইনশাল্লাহ এক পিসও আপনারা ঠকবেন না। আপনারা একবার শিওর থাকেন, আপনারা এগুলো নিয়ে ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো পাবেন, আমাদের ক্যাশ মেমো পাবেন। ইনকেস কোনো কালার না চললে আমরা ঘুরিয়ে দিব। আর এই ডিজাইনগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়ে যায়। এই ডিজাইনগুলো যেগুলো দেখতেছেন এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে চেঞ্জিং ডিজাইন আসে, এক ডিজাইন থাকবে না। এটা আপনারা আজকে দেখতেছেন ভিডিও, হয়তো বা এক সপ্তাহ পরে এই ডিজাইন নাও থাকতে পারে, আপনাদের নতুন কোনো ডিজাইন নিতে হবে। দেখেন খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। ব্রাদার্স ডাইং এর মাল, এক কষ রং যাবে না, কোয়ালিটি খুবই ভালো। কোয়ালিটি আপনারা 450 টাকা রেট শুনে অনেক অবাক হচ্ছেন যে কোয়ালিটি কেমন না। কোয়ালিটি ইনশাল্লাহ খুবই ভালো পাবেন, আপনারা বাজার ঘুরে দেখে নিতে পারবেন। আমাদের মতো কোয়ালিটি এত কমে কেউ দিতে পারবে না। মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যে কয় পিস লাগবে দ্রুতভাবে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।